বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, সৌদি আরব দাম্মামে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ কত করে আজকে চলতেছে সম্পূর্ণ তথ্য দেবো আমার আজকের এই ভিডিওতে। তবে যেভাবে ভাই স্বর্ণের দাম দিন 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 বাড়তেছে, আমরা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে কিন্তু স্বর্ণের দাম যাইতেছে না। তারপরও আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন। টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ কত করে চলতেছে, আমাদের দেশের কত, বিস্তারিত কিন্তু ক্লিয়ার করবো আমার আজকের এই ভিডিওতে। আশা করি আমার ভিডিওটা দেখে আপনাদের আজকে অনেক অনেক ভালো লাগবে।
ফ্রেন্ড, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু ব্রেসলেটের ডিজাইন। এই যে ডিজাইনগুলো দেখতেছেন, চুড়ির ডিজাইন, কম ওজন এবং বেশি ওজনের নেকলেসের ডিজাইন, কানের রিং, আংটি, সর্বশেষ থাকবে চেইনের কিছু চমৎকার ডিজাইন। তবে ভাই যেভাবে স্বর্ণের দাম দিন দিন বাড়তেছে, আকাশ ছোঁয়া কিন্তু আজকেও রেকর্ড স্বর্ণের দামে। আজ দুই অক্টোবর বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ সৌদি আরব দাম্মামে এক গ্রাম সৌদি ডিজাইনের যে স্বর্ণ nine one six twenty two ক্যারেটের স্বর্ণ যেটা এক গ্রাম, এটা চলতেছে চারশো পঞ্চান্ন রিয়াল এক গ্রাম। তো চারশো পঞ্চান্ন রিয়াল যদি এক গ্রাম হয়, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট আমাদের দেশের এক ভরি হয়। তো আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম পাঁচ হাজার তিনশো পাঁচ রিয়াল সৌদি আরবের আজকে। বাংলাদেশি টাকা হিসাব করলে প্রায় এক লাখ তিয়াত্তর হাজার টাকা প্রায় এক ভরি স্বর্ণের দাম সৌদি ডিজাইনটা। সৌদি ডিজাইনটা ছাড়া যদি আপনার সিঙ্গাপুরি, কলকাতা, ইটালি, তুর্কি, বাহারানি ডিজাইনের কথা বলি, তাহলে এক গ্রামের দাম চারশো সত্তর রিয়াল সব কিছু মিলাইয়া। এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট অর্থাৎ এক ভরির দাম হচ্ছে পাঁচ হাজার চারশো আশি রিয়াল, যা নাকি আমাদের বাংলাদেশি টাকা এক লাখ উনাশি হাজার টাকা প্রায় ভরি। তবে সবগুলাই টোয়েন্টি টু ক্যারেট, শুধু ডিজাইনের উপর ব্যবধান। এই যে ব্রেসলেটগুলো দেখতেছেন, এখানে কিন্তু চার গ্রাম, পাঁচ গ্রাম, ছয় গ্রাম, সাত গ্রাম থেকে এক ভরির মধ্যে বলতে এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টের মধ্যে আপনি পেয়ে যাবেন। আমাদের দেশের ছয় আনা সাত আনা থেকে শুরু করে কিন্তু এক ভরি বা এক ভরির আশেপাশে কম বেশি ওজনের কিন্তু পেয়ে যাবেন। কত সুন্দর ডিজাইনগুলা দেখেন। তবে সবগুলাই কিন্তু যে ডিজাইনগুলা দেখতেছেন এগুলা কিন্তু সিঙ্গাপুরি ডিজাইন। ছয় গ্রামের নিচে যদি নেন তাহলে কিন্তু চুক্তি নিতে হবে। আর আমি আজকে যেই দামটা আপনাদেরকে বললাম অবশ্যই কিন্তু ছয় গ্রামের উপরে থাকতে হবে বা কমপক্ষে ছয় গ্রাম হতে হবে। এই যে দেখেন ব্রেসলেটের ডিজাইন, কারে কয় ডিজাইন। এখানে কিন্তু মোটামুটি ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রামের মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। আমাদের দেশে হয়তো আট আনা, নয় আনা, দশ আনার মধ্যে চমৎকার ইউনিক ডিজাইন পেয়ে যাবেন। কিন্তু স্বর্ণের দামে কিন্তু প্রতিদিনই রেকর্ড হচ্ছে। এই যে দেখেন চুড়ির ডিজাইন, কত সুন্দর ডিজাইন। গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে কিন্তু স্বর্ণের দামটা আরও বাইরে গেছে গা। যে একটা অবস্থা হইতেছে। গত কি কয়েকদিন আগে আমাকে এক ভাই বলছিল, স্বর্ণকারই, স্বর্ণের দোকানে সে জব করে, বলছিল যে ভাই দুই লাখ টাকা ছাড়াই যাবে বাংলাদেশে এক ভরি স্বর্ণের দাম, হয়তো নতুন বছর আসার সাথে সাথেই। তো আমার কাছে মনে হইতেছে নতুন বছর আসার আগেই দুই লাখ টাকা হয়ে যাবে। চুড়ি দেখেন, দুইটা চুড়ির ওজন কিন্তু আমাদের দেশের প্রায় তিন ভরি।
এখানে চৌত্রিশ গ্রাম, আঠাইশ গ্রাম, উনত্রিশ গ্রাম, তিরিশ গ্রাম এরকম আশেপাশে কিন্তু আপনি পেয়ে যাবেন দুইটা চুড়ি। ডিজাইনগুলোও কিন্তু খুব সুন্দর। এইগুলা কিন্তু সৌদি ডিজাইন, এই যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলা সৌদি ডিজাইন। সৌদি ডিজাইনটা কিন্তু চারশো পঞ্চান্ন রিয়াল করে। আর এই যে দেখেন এগুলা কিন্তু আবার সিঙ্গাপুরি ডিজাইন, এগুলা কিন্তু চারশো সত্তর রিয়াল করে। তবে আমি যেই দামটা বলি দামটা কিন্তু সব কিছু মিলাইয়া বলি, আপনি যত করে কিনা নিতে পারবেন টোটালি সব কিছু মিলাইয়া। এই যে দেখেন সিঙ্গাপুরি ডিজাইন, এই যে দেখেন, এই যে এগুলা কিন্তু আবার সৌদি ডিজাইন, এই যে এগুলা কিন্তু আবার সিঙ্গাপুরি ডিজাইন। তবে বেশিরভাগ ওই দুবাই ডিজাইন, সিঙ্গাপুরি ডিজাইনই এগুলা বেশি। এই যে দেখেন সিঙ্গাপুরি ডিজাইন, ডিজাইনগুলা কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, অনেকেই বলেন যে ভাই সৌদি ডিজাইনের দেখান, সৌদি ডিজাইন তো আর একসাথে রাখে না, কথা বুঝতে বুঝতে পারছেন কিভাবে দেখাবো। এই যে দুবাই ডিজাইন, এই যে এগুলোও কিন্তু দুবাই ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলা, কিন্তু প্রায় তিন বুড়ির কাছাকাছি। যদি আপনি এক জোড়া নিতে চান তিন বুড়ির কাছাকাছি। এই যে মাঝখানে যে ফুল করানো, এটা কিন্তু আবার কলকাতা ডিজাইন, আর বাকিগুলা দুবাই ডিজাইন। এই যে এগুলা দেখতেছেন এগুলা কিন্তু দুবাই ডিজাইন, কত সুন্দর ডিজাইনগুলো। এই যে দেখেন এটা কিন্তু একটাই। এই যে দেখেন এগুলো দুবাই ডিজাইন, প্রায় ছয় সাত বুড়ি আমাদের দেশের একটা একটাই এরা আশি গ্রাম, পঁচাত্তর গ্রাম, ছিয়াত্তর গ্রাম, সাতাত্তর গ্রাম কইরা এক একটা দুবাই ডিজাইনের চারশো সত্তর রিয়াল করে কিন্তু গ্রাম পড়বে সবকিছু মিলাইয়া যদি এইটা নিতে চান। এই যে দেখেন এটা আবার সিঙ্গাপুরি ডিজাইন। ডিজাইনটা কিন্তু আসলে আপনি কিভাবে চিনবেন, অনেকেই প্রশ্নটা করেন। ডিজাইনটা আসলে চিনার কোনো রাস্তা নাই, কারণ সবগুলার মধ্যে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণের মধ্যে যখন আপনি বাইশ ক্যারেটের স্বর্ণ কিনবেন সবগুলোর মধ্যে নাইন ওয়ান সিক্স লেখা থাকবে, আর না হয় টোয়েন্টি টু কে লেখা থাকবে। কিন্তু দোকান মালিকরা ওই আপনাকে বইলা দিবে কোনটা কোন ডিজাইন। এই যে দেখেন ডিজাইন, এই যে এগুলা কিন্তু কলকাতা ডিজাইন। এই যে দেখেন এগুলা কিন্তু কলকাতা ডিজাইন, এগুলা কিন্তু আবার সিঙ্গাপুরি ডিজাইন। এই যে দেখেন কলকাতা ডিজাইনের চুড়ি, এই যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলা কিন্তু কলকাতা ডিজাইনের চুড়ি।
এখানে কিন্তু আবার আপনার দুই ভরির মধ্যে পেয়ে যাবেন এক জোড় হাতের বাম পাশের গোলা। মাঝখানের যে কলকাতা ডিজাইন দেখতেছেন এগুলো কিন্তু আবার মোটামুটি তিন ভরির কাছাকাছি হয়ে যাবে, বত্রিশ গ্রাম, তেত্রিশ গ্রাম, চৌত্রিশ গ্রাম দুই পিস। বালা বলে না কি বলে আমি জানি না, এই যে মাঝখানের গোলা দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলা। স্বর্ণ কিনবো, হ্যাঁ স্বর্ণ কেনার আর দিন শেষ। যারা বিয়া করছে না তাদের জন্য বিপদ, যদি স্বর্ণ কিনা বিয়া করন লাগে। অনেক ভাই বোনের রিকোয়েস্ট ছিল কলকাতা ডিজাইনের চুড়ি দেখানোর জন্য, সিঙ্গাপুরি ডিজাইনের দেখানোর জন্য। আসলে এক্স্যাক্টলি মেনশন কইরা দেখানোটা একটু কষ্টকর হয়ে যায়, কারণ দোকানের মধ্যে মিক্স কইরা রাখে সব কিছু। এক কি কয়েকটা থাকে কলকাতা ডিজাইন, কয়েকটা থাকে ইটালি ডিজাইন, কয়েকটা থাকে বাহরানি ডিজাইন, কয়েকটা থাকে সিঙ্গাপুরি ডিজাইন। কম ওজনের নেকলেসের মধ্যে এই নেকলেসটা ওই সবচেয়ে কম ওজনের, এই যে দেখেন। তবে নেকলেস কিন্তু আপনি ইচ্ছা করলে চোদ্দ গ্রাম, তেরো গ্রাম, পনেরো গ্রাম, ষোলো গ্রাম, সতেরো গ্রামের নেকলেস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের যে নেকলেসগুলো দেখাবো বেশিরভাগই কিন্তু চোদ্দ গ্রাম, পনেরো গ্রাম, ষোলো গ্রাম, এর চেয়ে নিচে কিন্তু আর নেকলেস নাই। এই যে দেখেন এটা কিন্তু ষোলো গ্রাম বাউন্ন পয়েন্ট তিপ্পান্ন পয়েন্ট। এই যে দেখেন ষোলো গ্রাম তিপ্পান্ন পয়েন্ট, প্রায় দেড় ভরির কাছাকাছি। এর নিচে কিন্তু আর নেকলেস নাই। এই যে এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুব মোটামুটি খুব সুন্দর একটা ডিজাইন। এই যে ডিজাইনগুলো দেখতেছেন এর চেয়ে কম ওজনের নেকলেস আর নাই। চোদ্দ গ্রাম, পনেরো গ্রাম, তেরো গ্রাম, ষোলো গ্রাম এরকম। তেরো গ্রামের নিচে আর কোনো নেকলেস পাইবেন না। এই যে এটা কিন্তু সতেরো গ্রাম, মাঝখানেরটা যেটা দেখতেছেন সতেরো গ্রাম। তবে এই যে নেকলেসগুলা যেটি দেখতেছেন মোটামুটি সবগুলা নেকলেসই কিন্তু আপনি চারশো পঞ্চান্ন রিয়াল করে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা সতেরো গ্রাম সামথিং, সতেরো সতেরো গ্রাম বাউন্ন পয়েন্ট। এগুলার মধ্যে কিন্তু আসলে বেস্ট আমার মনে হয় যে কম ওজনের মধ্যে যারা নেকলেস, অনেকেই আমাকে বলছিলেন যে ভাই নেকলেস দেখাইয়েন, নেকলেস দেখাইয়েন, কম ওজনের মধ্যে নেকলেস দেখাইয়েন। এই যে দেখেন নেকলেসগুলা আজ দুই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে সৌদি ডিজাইনের এক গ্রাম স্বর্ণ nine one six twenty two ক্যারেটের স্বর্ণ যেটা এক গ্রাম চলতেছে চারশো পঞ্চান্ন রিয়াল সব কিছু মিলাইয়া। তো চারশো পঞ্চান্ন রিয়াল যদি এক গ্রামের দাম হয়, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট স্বর্ণ কিন্তু আমাদের দেশের এক বুড়ি হয়। তো আমাদের দেশের এক বুড়ি স্বর্ণের দাম পাঁচ হাজার তিনশো পাঁচ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা হিসাব করলে প্রায় এক লাখ তিয়াত্তর হাজার টাকা বুড়ি প্রায়। Nine one six twenty two ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইনটা। আর যদি আপনি সিঙ্গাপুরি, কলকাতা, তুর্কি, বাহারানি, ইটালি ডিজাইন নিতে চান তাহলে কিন্তু এক গ্রামের দাম সব কিছু মিলাই পড়বে চারশো সত্তর রিয়াল। এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টের দাম পাঁচ হাজার চারশো আশি রিয়াল, অর্থাৎ এক বুড়ির দাম আমাদের বাংলাদেশি টাকা হিসাব করলে প্রায় এক লাখ উনাশি হাজার টাকা প্রায় এক বুড়ি স্বর্ণ আজকে সৌদি আরবে বিক্রি হচ্ছে। স্বর্ণের দাম কিন্তু প্রতিদিনই রেকর্ড হইতেছে। এই যে দেখেন, এটা কিন্তু চোদ্দ গ্রাম সামথিং, চোদ্দ গ্রাম সামথিং এই নেকলেসটার ওজন। তবে যারা আমাকে বলতেন যে ভাই কম ওজনের দেখায়েন, কম ওজনের দেখায়েন, আসলে চোদ্দ গ্রাম, তেরো গ্রাম, পনেরো গ্রামের নিচে কোনো নেকলেস নাই। আমি কোথায় থেকে দেখাবো ভাই? আর ভিডিওটা কিন্তু আজকেও হয়তো আপনাদেরকে চেষ্টা করি প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটার মধ্যে বিস্তারিত হয়তো মোটামুটি আপনাদেরকে সব কিছু তুলে ধরতে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখেন, এটা কিন্তু বিশ গ্রাম সামথিং। এই যে দেখেন আরেকটা ডিজাইন। তবে এগুলা কিন্তু আপনার চারশো পঞ্চান্ন রিয়াল কইরা পেয়ে যাবেন। আমি দোকান মালিকের সাথে কথা বললাম, বলতেছে এগুলা যেই যতগুলা ব্রেসলেট নেকলেস এখানে দেখছেন সবগুলাই কিন্তু পেয়ে যাবেন চারশো পঞ্চান্ন রিয়াল করে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এটাও কিন্তু আপনার প্রায় আমাদের দেশে দেড় বুড়ি, হয়তো চোদ্দো, সাড়ে চোদ্দো, পনেরো গ্রাম এরকম। যে নেকলেসগুলো দেখলেন মোটামুটি দেড় ভরির আশেপাশে, আমাদের দেশের দেড় ভরির আশেপাশে, হয়তো সামান্য একটু উনিশ বিশ হইতে পারে। এই যে দেখেন, এর চেয়ে কম ওজনের বাই নেকলেস আর পাবেন না, অন্তত এ দাম্মামে আমি দেখি না। তেরো গ্রাম, চোদ্দ গ্রাম, পনেরো গ্রাম, ষোলো গ্রাম, সতেরো গ্রাম, আঠারো গ্রাম, উনিশ গ্রামের নিচে এই যে এগুলা, এগুলার নিচে কিন্তু আর কম ওজনের আর কোনো নেকলেস নাই। দেখেন ডিজাইনগুলা কম ওজনের মধ্যে আমার কাছে এই ডিজাইনগুলাই আসলে ভালো লাগছে। এখানে প্রায় বারো তেরোটা ডিজাইন আপনাদেরকে নেকলেসের কম ওজনের দেখানোর চেষ্টা করলাম।
আকাশ ছোঁয়া কিন্তু স্বর্ণের দাম হয়ে গেছে। প্রতিদিনই স্বর্ণের দাম রেকর্ড হচ্ছে বাড়তে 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 বাড়তে। কি যে একটা অবস্থা হইতেছে, আমরা সাধারণ মানুষ আর স্বর্ণ কিনবো ওই স্বপ্ন যেন স্বপ্নই থেকে যাবে। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে এক নজরে একটু দেখাই নেকলেসগুলো, এই যে দেখেন, এই ডিজাইন দিয়েই কিন্তু আপনি মোটামুটি আমাদের দেশের দেড় ভরির আশেপাশে আপনি কিন্তু পেয়ে যাবেন। এর চেয়ে কম ওজনের নেকলেস কিন্তু আর নাই। কানের রিং, অনেকের রিকোয়েস্ট ছিল এই রিংগুলা দেখানোর জন্য। এগুলা কিন্তু ভাই আপনি যখন দুই পিস নেবেন তিন গ্রাম হইব, চার গ্রাম হইব, আড়াই গ্রাম হইব, দুই গ্রাম হইব। এগুলা কিন্তু আপনি চুক্তি পিস হিসাবে কিনা নিতে হবে। এগুলা কিন্তু চারশো পঞ্চান্ন রিয়াল করেও দিব না, চারশো সত্তর রিয়াল করেও দিব না। যখন আপনি এগুলা পিস হিসাবে কিনে নেবেন তখন কিন্তু মোটামুটি পাঁচশো রিয়াল গ্রাম পড়া যাবে। এখানে আছে সৌদি ডিজাইন, আছে কলকাতা ডিজাইন, আছে বাহরাইনি ডিজাইন, মিক্স করা। তবে সবগুলাই কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ, নাইন ওয়ান সিক্স। এই যে দেখেন, এখানে দুইটা বলতে এক জোড় কানের রিং কিন্তু দুই গ্রামের মধ্যে পেয়ে যাবেন, আড়াই গ্রামের মধ্যে পেয়ে যাবেন, তিন গ্রামের মধ্যে পেয়ে যাবেন। তবে যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনেন, বিশেষ করে সৌদি আরব দাম্মাম থেকে, খেয়াল রাখবেন অন্তত ছয় গ্রামের নিচে যেন আপনি না কিনেন, কমপক্ষে ছয় গ্রাম কিনবেন। কারণ ছয় গ্রাম যদি আপনি কিনেন তাহলে ওজন দিয়ে কিনতে পারবেন, আর ছয় গ্রামের নিচে যখন কিনবেন তখন কিন্তু আপনি পিস হিসাবে চুক্তি কিনে নিতে হবে। আমি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটাতে এই কথাটা বলি। এই যে দেখেন আংটির ডিজাইন, তিন গ্রাম থেকে সাত আট গ্রামের মধ্যেও কিন্তু এখানে পেয়ে যাবেন। তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রাম, ছয় গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম। আমাদের দেশের চার আনা, সাড়ে চার আনা, পাঁচ আনা থেকে কিন্তু এক ভরির মধ্যেও আপনি পাবেন এখানে আংটির ডিজাইন। খুব সুন্দর ডিজাইন। ওই যে স্বাদ আছে সাধ্য নাই, দেখতে পারবো আসলে কেনার ক্ষমতা নাই। যেভাবে স্বর্ণের দাম বাড়তেছে, দুই লাখ টাকাও নাকি ছাড়িয়ে যাবে আগামী কিছুদিন পরেই আমাদের দেশে, এরকম একটা অবস্থা। স্বর্ণ ডিজাইনগুলা দেখেন, তিন গ্রামের মধ্যেও কিন্তু আপনি পেয়ে যাবেন, আড়াই গ্রামের মধ্যেও পেয়ে যাবেন, আবার দশ গ্রামের মধ্যেও পাবেন। ওজনের মধ্যে কিন্তু আসলে আপনার পছন্দের উপর নির্ভর করে আপনি কোনটা পছন্দ করবেন, কোনটা করবেন না, কম ওজন করবেন না বেশি ওজন করবেন। তবে যে সকল ভাইয়েরা স্বর্ণ কিনতে আসেন, সবার কাছে অনুরোধ থাকবে, যখন স্বর্ণ কিনতে আসবেন অবশ্যই আপনি আপনজন, আত্মীয় স্বজন, পরিচিত বন্ধু বান্ধব, কেউ আপনজন কারোরে সাথে করে নিয়ে আসবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। এই যে দেখেন চেনের যে ডিজাইনগুলা সর্বশেষ, এই যে চেনের ডিজাইন, আমি শুধু আপনাদেরকে একটু ডিজাইনগুলা দেখানোর চেষ্টা করতেছি। ছয় গ্রাম থেকে চল্লিশ গ্রাম, অর্থাৎ আমাদের দেশের আধা বুড়ি থেকে কিন্তু আপনি তিন বুড়ি, সাড়ে তিন বুড়ি, চার বুড়ির মধ্যে এরকম ডিজাইনের আপনি চেইন পেয়ে যাবেন। এই যে দেখেন, খুবই সুন্দর ডিজাইন। অনেকে বলেন যে ভাই কম ওজনের দেখায়েন, কম ওজনের কিন্তু আপনি পেয়ে যাবেন। শুধু আপনি যদি ডিজাইনটা বলেন, ডিজাইনটার মধ্যে কিন্তু আপনি আধা ভরি থেকে চার ভরির মধ্যে পেয়ে যাবেন। শুধু আপনি ডিজাইনটা পছন্দ করলেই হবে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এই যে দেখলেন। স্বর্ণের দাম আসলে প্রতিদিনই বাড়তেছে, প্রতিদিন বাড়তেছে। যদি কারোর কোনো এখনও সুযোগ থাকে যে আপনি স্বর্ণ কিনতে পারবেন, আপনার কাছে টাকা আছে, আমার মনে হয় আপনার উচিত স্বর্ণ কিনা রাখা। কারণ যেভাবে স্বর্ণের দাম বাড়তেছে, প্রতিদিন স্বর্ণের দাম বাড়তেছে। এই যে দেখেন চেইনের ডিজাইন, কারে কয় ডিজাইন, এগুলা কিন্তু প্রায় দেড় ভরি, দুই ভরি, এক ভরির মধ্যেও আপনি পাবেন, এক ভরির নিচেও কিন্তু পাবেন। এই যে এইগুলা কিন্তু মাঝখানেরটি কিন্তু অনেক ওজনের চেইন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন।
তো ফ্রেন্ড, আমি কিন্তু চেষ্টা করলাম আমার আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরার জন্য সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে আজকে স্বর্ণের দাম, বেড, মজুরি সহ সবকিছু মিলাইয়া কত করে চলতেছে আপনাদেরকে দেখানোর জন্য, বলার জন্য এবং নতুন নতুন কিছু আইটেম দেখানোর জন্য। তো এই দোকানে কিন্তু বাংলাদেশিও দুইজন আছে। ভিডিওতে প্রথম কমেন্টসে কিন্তু মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। সর্বশেষ এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।